ভাঙনের মুখে পড়েছে পাকিস্তানের শেহবাজ শরিফ সরকার। বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর, পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে পদচ্যুত করার প্রক্রিয়া চলছে। এসব খবরে দাবি করা হয়, প্রেসিডেন্টকে পদচ্যুত করে সেই পদে বসতে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তবে এমনটা ঘটলে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সরকার বড় ধরনের সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পাকিস্তানের বর্তমান সরকার একটি জোট সরকার। এককভাবে সংখ্যাগরিষ্ঠ না হওয়ায় জারদারিকে পদচ্যুত করা হলে ভেঙে যেতে পারে শেহবাজ শরীফ সরকার। কারণ জারদারি পিপিপির কোটা থেকে প্রেসিডেন্ট হয়েছেন এবং দলটি সরকারের গুরুত্বপূর্ণ শরিক। ফলে জারদারিকে সরালে জোট থেকে বেরিয়ে যেতে পারে পিপিপি, যা সরকারের সংখ্যাগরিষ্ঠতাকে প্রশ্নবিদ্ধ করবে। এদিকে ইসলামাবাদ এবং পিপিপির পক্ষ থেকেও প্রেসিডেন্টকে পদচ্যুত করার খবরগুলোকে গুজব বলে উড়িয়ে দেওয়া হচ্ছে। পিপিপির secretary general Nayyar Hossain Bukhari president Asif Ali জারদারির পদচ্যুতি নিয়ে ছড়ানো গুজবকে সরাসরি প্রত্যাখ্যান করে বলেছেন, পিপিপির সমর্থন ছাড়া সরকার পরিচালনা সম্ভব নয়।